হ্যালো গাইস, আজকে আমাদের গন্তব্যের উদ্দেশ্য হলো কক্সবাজার। আর কক্সবাজারে কি কি আছে এই নিয়ে আমরা ভিডিও করব। তো দেখেন গাড়ির ভেতর আমার ফ্রেন্ড সার্কেল সবাই আছে, সবাই এনজয় করতেছে আর আমিও এনজয় করব। সো ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশে থাকবেন। এখন আমরা আছি 300 ফিট, দেখতে পাচ্ছেন এটা 300 ফিট, 300 ফিটের রাস্তা। আমি উপরে ভিডিও করতে পারি না, যেহেতু আমি গাড়ির ভিতরে আছি। 300 ফিট, যাই হোক দেখতে থাকুন। দেখতে দেখতে সারাটা রাত গাড়ি চলার পরে এখন আমি ভোরবেলায় চলে আসলাম কক্সবাজারের কাছাকাছি। দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, সারাটা রাত গাড়ি চালাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে। তো ভোরবেলা এটা কক্সবাজার এখন আমরা পাই নাই, তো পাওয়া পাওয়া ভাব আর কি। তো ভোরবেলা আমার ঘুম ভেঙে গেল, তাই ঘুম থেকে উঠে আবার একটু ভিডিও করলাম, রাস্তার ভিডিও করতেছি। দেখতেছেন লাইট এখনো গাড়ি চলতেছে, সামনে লাইট আসতেছে। তো আমরা কক্সবাজার কাছাকাছি। তো কক্সবাজার চলে আসলাম। এটা হলো ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে আমরা একটু ভেতরে যাবো এখন। তো ফাইনালি চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকত। তো আর আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদের দেখানোর জন্যই আছি এখানে। তো দেখেন গাড়ি চলতেছে, লোকজন আসতেছে। আজকে প্রচণ্ড গরম, রোদ আছে। তো আর আজকে লোকজন অনেক বেশি, কারণ মাঝখানে ছুটি ছিল, এই জন্য লোক সংখ্যার অনেক বেশি। চারিদিকে মানুষ আর মানুষ, আকাশ একটু মেঘলা। তো পরিবেশটা অনেক সুন্দর আছে অবশ্যই, কোনো বৃষ্টি নাই, কিন্তু এতটা রোদ আর এতটা গরম আমি কি বলবো আর বলে শেষ করতে পারবো না। তো চলেন সামনের দিকে যাই, হাইটা চলে আসলাম সমুদ্রের সৈকতে, পানির ভেতর। তো পানি দেখতেছেন, পানি অনেকটা চলে গেছে, একটু বের হয়ে গেছে, তো তাই পানি চলে গেছে। তো সবাই লোকজন গোসল করতেছে, হাঁটা চলাফেরা করতেছে। তো ভিডিওটি দেখতেই থাকুন।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel?
এখন বিকেলবেলা হয়ে গেছে, তাই সমুদ্র সৈকতে একটু মানুষ কমে গেছে। তো বিকেলের পরিবেশটা আরও একটু ভালো আছে, তাই আমি ভিডিওটা করলাম। দেখতেছেন চারিমুখে শুধু নীরব আর নীরব, আর পরিবেশটা অনেক সুন্দর। সমুদ্র সৈকতটাও একটু ঠান্ডা গেছে। দেখেন আপু কি করতেছে এখানে, আপু মনে হয় নিজের মনের মানুষের নাম লিখতেছে সমুদ্র সৈকতে। তো লিখতেছে সবাই, আমি আর ওদিকে গেলাম না, তারপরে একটু ক্যামেরা ধরলাম, দেখি কি লিখতেছে। আপুটা লেখালেখি করতেছে। যাই হোক, সামনের দিকে এগোই, সামনের দিকে যাইতেছি, ওইদিকে যাবো এখন আমরা। এদিকে ছোট ভাইয়েরা দেখেন গোসল করতেছে, ছোট ভাই উপর দিকে চলে যাইতেছে আবার। চলুন আমরা এখন একটু মার্কেটে যাবো, দেখি মার্কেটে কি কি আছে।
তো মার্কেটে আমরা চলে যাচ্ছি, ফার্স্টে ঝিনুকের মার্কেটে চলে যাচ্ছি। দেখেন ঝিনুকের মালা, ঝিনুকের কত কি এখানে করা আছে। তো এই ভাই ঝিনুক বেচতেছে। তো আমরা আস্তে আস্তে সবগুলোই দেখবো। এই পাশে দেখেন আবার আছে হলো অনেক চকলেট টকলেট এগুলাই দেখাচ্ছে। এখানেও আছে আপনার কসমেটিক জাতীয় জিনিস পাবেন, আপনার ক্রিম ট্রিম হাবে যাবে এগুলো, মানে কানের দুল, আরও অনেক কিছু ভাই বলবো কি, মেয়েদের হরেক রকম জিনিস আছে এখানে। তো এখানে মার্কেটে সব কিছুই পাবেন আপনি, খাবার জিনিস থেকে শুরু করে সব কিছু পাবেন। তো আমি এখন সানগ্লাস দেখবো, একটু সানগ্লাসের দোকানে যাব। তো সামনে সানগ্লাস, তো আমি সানগ্লাস দেখবো, একটু সানগ্লাস কিনবো। তো আপনাদের দেখাচ্ছি এখানে অনেক সানগ্লাস পাবেন। তো ভিডিওটা ফুল দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন। আল্লাহ।